আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নিব সংবাদ শিরোনাম। আল্লাহর চেয়ে মোদি ভালো, ঈশ্বরের অস্তিত্ব নিয়ে স্পষ্ট বার্তা জাভেদ আখতারের। কত কিলোমিটারে কত টাকা ভাড়া বাড়ল রেল, পুরো হিসেব নিকেশ জানুন আপনার যাত্রার জন্য। কেরলে বাংলাদেশি সন্দেহে গণপিটুনি, মৃত্যু ছত্তিশগড়ের পরিযায়ী শ্রমিকের, গ্রেপ্তার পাঁচজন। র এজেন্ট বলে মিথ্যা প্রচার, বাংলাদেশে হিন্দু রিকশা চালককে গণপিটুনির পর গ্রেপ্তার। দালালের সাহায্যে সীমান্ত পার, টালিগঞ্জের পর হুগলির ভাড়া বাড়িতে আস্তানা, গ্রেপ্তার বাংলাদেশি যুবক। দীপুচাঁদ দাসের নৃশংস হত্যা, বর্তমান পরিস্থিতি নিয়ে অডিও বার্তা, বিস্ফোরক মন্তব্য শেখ হাসিনার। হাদি খুনে নতুন দাবি, অকারণে ভারত বিদ্বেষ জামাতিদের, বাংলাদেশ পুলিশ জানাচ্ছে। বাংলায় মিলল নটি স্বর্ণ খনির হদিশ, চাঞ্চল্য সৃষ্টি করেছে স্থানীয় সম্প্রদায়ের মধ্যে। আর এ ডাব্লিউ যোগের গুজবে সংখ্যালঘু রিকশাচালকের ওপর হামলা, ফের উত্তপ্ত বাংলাদেশ, নিরাপত্তা বিষয়ে উদ্বেগ। মমতার সম্পর্কে বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের, উত্তাল বঙ্গ রাজনীতি। ভোটের আগে বিহারে নম্বর প্লেটের বাইক বিজেপি অফিসে প্রবেশ, কী রহস্য তা জানা যায়। হামলার আগেই বান্ধবীকে ভয়ঙ্কর কথা, কে এই হাদি শুটার ফয়সাল মাসুদ, নতুন তথ্য উঠে আসছে। ইউনূসের কাঁধে বন্দুক রেখে দেশ চালাচ্ছে চরমপন্থীরা, বিস্ফোরক দাবি শেখ হাসিনার মুখে। কালই নতুন দল ঘোষণা, হুমায়ুন কবিরের নাম ও প্রতীক ঠিক, রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাবে। প্যাটিস কাণ্ডে জড়িতদের কুলাঙ্গার বললেন অভিজিৎ, বিজেপি অস্বস্তিতে, রাজনীতির গতি পাল্টাচ্ছে। সেনা থেকে পালিয়ে পাকিস্তানের গুপ্তচর মাদক ও গ্রেনেড সহ গ্রেপ্তার, বিহারের পুলিশি অভিযান সফল। বাড়িতে কোটি কোটি টাকা ঘুষকাণ্ডে ধৃত সেনা আধিকারিক, প্রতিরক্ষা মন্ত্রক বিবৃতি দিয়েছে। বাংলায় কি রাজনৈতিক পরিবর্তন হবে? শতবর্ষের মঞ্চে ভগবতের জবাব সুকৌশলে দিয়েছেন তিনি। যৌন কেলেঙ্কারি তদন্তে ট্রাম্পের ছবি সার্ভিসে সরানো হলেও ফেরাল মার্কিন বিচার বিভাগের নির্দেশ। খালেদা পুত্র তারেকের ঢাকা ফেরার বিমানে টু কেবিন ক্রু হঠাৎ সরানো, সংশ্লিষ্টদের সম্পর্কে জানা গেল কিছু তথ্য।
মাদ্রাসা থেকে বিশ্ববিদ্যালয় এরা সভ্য হয় না, হাদি মামলায় তসলিমার মন্তব্য বিস্ফোরক বিতর্ক। ছাব্বিশে ডিসেম্বর থেকে ট্রেনের টিকিট আরও দামি, আপনার পকেটে কতটা চাপ পড়বে পুরো হিসেব নিকেশ দেখে। ব্যালট ফিরতেই বিজেপির ভরাডুবি, ইভিএম ফরেন্সিক তদন্তের দাবি, সুপ্রিম কোর্টে মামলা। কলকাতায় মেসি ইস্যু, অনলাইন টিকিট সংস্থার তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। একশো নয়, এবার একশো পঁচিশ দিন, রাষ্ট্রপতির সইয়ে আইনে পরিণত জিরামজি নতুন নিয়ম কার্য। ভোট স্থগিত রাখার কথা ভাববেন না, নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি বাংলাদেশ সেনাপ্রধানের। মহারাষ্ট্র পুরভোটে মহাজোটের ঝড়, দুশোর গণ্ডি ছড়ালো শাসক জোট, নজির সৃষ্টি। দীপু দাসের পরিবারকে বিচার দিতে হবে, ভারতের কঠোর অবস্থান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে। ঠাকুরনগরের বাড়িতে বিজেপির জেলা সভাপতির গাড়িতে তালা, সুব্রত শান্তনুর মধ্যে তুমুল ঝগড়া, স্থানীয় জনতার মধ্যে উত্তেজনা। ভোটার কাণ্ডে বানান ভুল, নতুন নিয়মে শুনানির হয়রানি থেকে মুক্তি, রাজ্যবাসীর স্বস্তি। ভারতীয়রা খুব সুন্দর, মার্কিন বংশোদ্ভূত মহিলার অভিজ্ঞতা অনলাইনে ভাইরাল। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে বিস্ফোরক মন্তব্য ভগবতের, আইনেরও ফাঁক রয়েছে বলে উল্লেখ। বাচ্চা কোলে ভিক্ষা চাইছিলেন মহিলা, গায়ের রং আলাদা দেখে জনতা চেপে ধরল, পরবর্তীতে সত্য প্রকাশিত। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারত সরকার কিছু করুক চায় সংঘ থেকে কলকাতা থেকে বার্তা, রাজনৈতিক চাপ সৃষ্টি। দু হাজার ছাব্বিশ রাজ্যের ভোটার তালিকা, পঁচাশি ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের সমস্যা নতুন আপডেটে সমাধান আশা। তিরিশ লক্ষ নয়, পঞ্চাশ কোটি ক্ষতিপূরণ দাবি তিন সন্তানের মায়ের বিরুদ্ধে, ফের বিতর্ক শানুর প্রাক্তন স্ত্রীর। বাবরি মসজিদ তৈরি নিয়ে বিস্ফোরক মন্তব্য আরএসএস প্রধানের, মুসলমানদের বোঝার জন্য নির্দেশ। পূরণ করতে হবে ফরম্যাট বি ডিক্লারেশন ফর্ম, জরুরি নির্দেশিকা পূর্ব রেলে এসআইআর পর্বের শেষ ধাপ। মহারাষ্ট্রে বিজেপির নজির, শিবসেনা এনসিপি দক্ষিণা হাওয়া রাজনৈতিক দৃশ্যপট পাল্টাচ্ছে। শতদ্রু দত্তের অ্যাকাউন্ট থেকে বাজেয়াপ্ত বাইশ কোটি টিকিটের দাম ফেরত পাওয়া যাবে কি, চাঞ্চল্য তৈরি। ভাঙা ঘরের টুলু জলি কোটি টাকার মালিক, পূর্ব বর্ধমানে চাঞ্চল্য, লোকজনের মধ্যে আগ্রহ সৃষ্টি। তেরোশো ড্রোন, বারোশো গাইডেড বোমা, রাশিয়ার আক্রমণে কাঁপল ইউক্রেন, জেলেনস্কির কাতর আর্তি।
কেষ্টর ডাকে তৃণমূল কোর কমিটির বৈঠক, সরকারি সার্কিট হাউসে বিতর্ক উস্কেছে। ভুয়ো ভোটার ধরতে নতুন সফটওয়্যার নির্বাচন কমিশন আনছে, কারা পাবেন অ্যাক্সেস? ময়মনসিংহে যুবককে পিটিয়ে খুন, ভিডিও দেখে শনাক্ত করে আরও দুজন গ্রেপ্তার, বাকি খোঁজে তল্লাশি। পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি অর্থ দপ্তরের জারি। ভোটার তালিকায় বড় রদবদল, শুনানি ছাড়াই মিটবে বত্রিশ লাখ ভোটারের সমস্যা, নতুন আপডেট এসেছে। নতুন বছরেই দুই শতাংশ হারে ডিএ বৃদ্ধি, দু হাজার ছাব্বিশে সরকারি কর্মীরা সুবিধা পাবেন, অর্থনৈতিক স্বস্তি বৃদ্ধি পাবে। এসএসসি মামলায় আনটেন্ডেড শিক্ষকদের জন্য সুপ্রিম কোর্টের বড় অর্ডার, শর্ত জানা গেল। একশো দিনের প্রকল্প থেকে গান্ধীর নাম ওড়ানো প্রতিবাদে বাংলার কর্মশ্রী প্রকল্পের নাম বদলে মহাত্মাশ্রী রাখলেন মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন, যাতে সব তাজা খবর সবার আগে এবং সবচেয়ে দ্রুত আপনার কাছে পৌঁছায়। জাভেদ আখতার সম্প্রতি একটি সাক্ষাৎকারে ধর্ম ও ঈশ্বরের অস্তিত্ব নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, তার দৃষ্টিকোণ থেকে ধর্মীয় আধ্যাত্মিকতা এবং রাজনৈতিক নেতৃত্ব আলাদা বিষয়। এই মন্তব্য সামাজিক মাধ্যমে বিতর্কের সৃষ্টি করেছে এবং বিভিন্ন মহল থেকে সমালোচনা ও সমর্থন উভয়ই এসেছে। রেলওয়ে কর্তৃপক্ষ ঘোষণা করেছে, আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে ট্রেনের টিকিটের ভাড়া বাড়ানো হবে। এই পরিবর্তন কিলোমিটারের হিসেব অনুযায়ী করা হয়েছে। রেলমন্ত্রী জানিয়েছেন, ভাড়া বৃদ্ধির ফলে যাত্রী সেবা ও অবকাঠামো উন্নত করতে সুবিধা হবে, তবে সাধারণ যাত্রীদের পকেটে চাপ সামঞ্জস্য রাখার চেষ্টা করা হচ্ছে। কেরলের এক গ্রামে বাংলাদেশি সন্দেহে স্থানীয়রা এক যুবককে গণপিটুনি দিয়েছে। আহত যুবক পরে মারা যান। পুলিশ ইতিমধ্যেই ঘটনার সঙ্গে যুক্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে এবং তদন্ত শুরু করেছে। প্রশাসন স্থানীয়দের সতর্ক করেছে যাতে সামাজিক সহমর্মিতা বজায় থাকে। বাংলাদেশে একটি ঘটনা ঘটেছে যেখানে হিন্দু ধর্মের রিকশাচালককে র এজেন্ট বলে মিথ্যা অভিযোগে গণপিটুনি দেওয়া হয়েছিল। পরে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করেছে এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পশ্চিমবঙ্গের টালিগঞ্জ ও হুগলিতে সীমান্ত পারাপারের মাধ্যমে আগত এক বাংলাদেশি যুবককে দালালের সহায়তায় আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, যুবককে গ্রেপ্তারের পর সীমান্ত নিরাপত্তা কঠোর করা হয়েছে। দীপুচাঁদ দাসের নৃশংস হত্যার পর একটি অডিও বার্তা ভাইরাল হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেছেন, এই হত্যাকাণ্ড সমাজে সহিংসতার মাত্রা বাড়াচ্ছে এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
হাদি হত্যা মামলায় নতুন তথ্য প্রকাশিত হয়েছে। তদন্তে দেখা গেছে, ভারতের রাজনৈতিক বা ধর্মীয় বিদ্বেষের কারণে কিছু পক্ষ এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। বাংলাদেশ পুলিশ ঘটনার সঙ্গে যুক্তদের শনাক্ত করার চেষ্টা করছে। বাংলায় নটি স্বর্ণখনি পাওয়া গেছে, যা স্থানীয় সম্প্রদায়ের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রত্নতাত্ত্বিক দল এবং প্রশাসন স্বর্ণখনিগুলির সঠিক পরিমাণ ও সংরক্ষণে কাজ করছে। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু রিকশা চালকের ওপর হামলার ঘটনা ঘটেছে। হামলার পেছনে রযোগের গুজবকে প্রধান কারণ হিসেবে বলা হচ্ছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা জোরদার করেছে। হুমায়ুন কবির রাজনৈতিক মন্তব্য করেছেন, যা তৃণমূলের নেতৃত্বের প্রতিক্রিয়ায় উত্তেজনা তৈরি করেছে। রাজনীতিবিদরা সামাজিক ও রাজনৈতিক প্রভাব নিয়ে আলোচনা শুরু করেছেন। বিহারের ভোটের আগে একটি নম্বর প্লেটযুক্ত বাইক বিজেপি অফিসে প্রবেশ করায় রহস্য সৃষ্টি হয়েছে। পুলিশ ও স্থানীয় প্রশাসন বিষয়টি তদন্ত করছে এবং এখনও কী কারণে এটি ঘটেছে তা নিশ্চিত করা হয়নি। হাদি হত্যার আগে অভিযুক্ত ফয়সাল মাসুদ তার বান্ধবীকে হুমকি দিয়েছিল। তদন্তে নতুন তথ্য প্রকাশিত হয়েছে, যা ঘটনার প্রেক্ষাপট আরও স্পষ্ট করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেছেন যে চরমপন্থীরা ইউনূসের কাঁধে বন্দুক রেখে দেশ পরিচালনা করছে। এটি রাজনৈতিক ও নিরাপত্তা সংক্রান্ত বিতর্ক সৃষ্টি করেছে। হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে চলেছেন। দলটির নাম ও প্রতীক নির্ধারণ করা হয়েছে এবং এটি রাজনীতিতে উত্তেজনা বৃদ্ধি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্যাটিস কাণ্ডে জড়িতদের কুলাঙ্গার বলে অভিজিৎ মন্তব্য করেছেন, যা বিজেপির জন্য অস্বস্তি তৈরি করেছে। রাজনীতিবিদরা সামাজিক প্রতিক্রিয়া ও রাজনৈতিক প্রভাব বিবেচনা করছেন। বিহারে পাকিস্তানের গুপ্তচর হিসেবে অভিযুক্ত এক ব্যক্তিকে মাদক ও গ্রেনেড সহ গ্রেপ্তার করা হয়েছে। পুলিশি অভিযান সফল হয়েছে এবং স্থানীয় নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। প্রতিরক্ষা দপ্তরের একজন সেনা আধিকারিক ঘুষকাণ্ডে ধরা পড়েছেন। তার বাড়ি থেকে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘটনার খোঁজ নিচ্ছে। বাংলায় রাজনৈতিক পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে। বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছেন, শতবর্ষের মঞ্চে ভগবতের মন্তব্যগুলো রাজনীতিতে কোনো প্রভাব ফেলতে পারে। ট্রাম্পের যৌন কেলেঙ্কারি তদন্তের সময় তার ছবি সার্ভিস থেকে সরানো হলেও পরে ফেরানো হয়েছে। মার্কিন বিচার বিভাগ বিষয়টি তত্ত্বাবধান করছে। খালেদা জিয়ার ছেলে তারেকের ঢাকা ফেরার বিমানে দুজন কেবিন ক্রু হঠাৎ সরানো হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিদের সম্পর্কে কিছু তথ্য পাওয়া গেছে এবং এটি অনুসন্ধানাধীন। হাদি হামলার ঘটনায় তসলিমার মন্তব্য, মাদ্রাসা থেকে বিশ্ববিদ্যালয় এরা সভ্য হয় না, প্রকাশিত হয়েছে। এই মন্তব্য সামাজিক ও রাজনৈতিক বিতর্ক সৃষ্টি করেছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে ট্রেনের টিকিট আরও দামি হবে। নতুন ভাড়া বৃদ্ধির ফলে যাত্রীদের ব্যয় কতটা বৃদ্ধি পাবে তা বিস্তারিত গণনা করা হয়েছে।
ভোটের ফলাফলের পর বিজেপি কিছু এলাকা থেকে ভরাডুবি হয়েছে। ইভিএম ফরেন্সিক তদন্তের দাবি করা হয়েছে এবং সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। কলকাতায় মেসি ইস্যুতে তিনজন অনলাইন টিকিট সংস্থার কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশ তদন্ত করছে কেন এই ঘটনা ঘটেছে এবং কী প্রভাব ফেলেছে। জিরামজি নামে একশো দিনের প্রকল্পের নতুন নিয়ম রাষ্ট্রপতির সই নিয়ে আইনে পরিণত হয়েছে। এখন এটি একশো পঁচিশ দিনের জন্য কার্যকর থাকবে। ভোট স্থগিত রাখার কথা ভাববেন না, এমন হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও স্থিতিশীলতা বজায় রাখার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। মহারাষ্ট্র পুরভোটে মহাজোটের জয়গান হয়েছে। শাসক জোট দুশোর গণ্ডি পার করেছে, যা রাজ্য রাজনীতিতে নজির স্থাপন করেছে এবং অন্যান্য রাজনৈতিক দলকে সতর্ক করেছে। দীপু দাসের পরিবারকে যথাযথ বিচার নিশ্চিত করতে ভারতের কঠোর অবস্থান প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা চলছে এবং মানবাধিকার সংক্রান্ত ব্যবস্থা জোরদার করা হচ্ছে। ঠাকুরনগরের বাড়িতে বিজেপির জেলা সভাপতির গাড়িতে তালা দেওয়া হয়েছে। সুব্রত ও শান্তনুর মধ্যে তুমুল ঝগড়ার পর স্থানীয় জনতার মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। ভোটার কার্ডে বানান ভুল হলে নতুন নিয়ম অনুযায়ী শুনানি ছাড়াই তা সংশোধন করা যাবে। এটি রাজ্যবাসীর জন্য স্বস্তির খবর এবং প্রশাসনিক প্রক্রিয়াকে দ্রুততর করবে। এক মার্কিন বংশোদ্ভূত মহিলা অনলাইনে অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তিনি বলেছেন, ভারতীয়রা খুব সুন্দর। এই অভিজ্ঞতা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে ভগবতের বিস্ফোরক মন্তব্য এসেছে। তিনি আইনের ফাঁক থাকা সত্ত্বেও প্রাসঙ্গিক বিষয়গুলো তুলে ধরেছেন, যা স্থানীয় ও ধর্মীয় বিতর্কের সৃষ্টি করেছে। এক মহিলা বাচ্চা কোলে ভিক্ষা চাইছিলেন। গায়ের রং আলাদা হওয়ায় কিছু স্থানীয় জনতা তাকে আটকে ধরে। পরে সত্যতা প্রকাশিত হয়েছে এবং ঘটনাটি সামাজিক আলোচনার বিষয় হয়ে উঠেছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারত সরকার পদক্ষেপ নিতে যাচ্ছে। সংঘ ও কলকাতা থেকে রাজনৈতিক চাপ সৃষ্টি করা হয়েছে এবং এই বিষয়টি কূটনৈতিক পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের রাজ্যের ভোটার তালিকায় পঁচাশি ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের সমস্যা দেখা দিয়েছে। নতুন আপডেটে এই সমস্যা সমাধানের আশা প্রকাশ করা হয়েছে। সন্তানের বিরুদ্ধে তিরিশ লক্ষ নয়, পঞ্চাশ কোটি ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। বিষয়টি শানুর প্রাক্তন স্ত্রীর পক্ষ থেকে উত্থাপিত হয়েছে এবং আদালতে বিতর্ক চলছে। বাবরি মসজিদ তৈরি নিয়ে আরএসএস প্রধানের বিস্ফোরক মন্তব্য এসেছে। তিনি মুসলমানদের বোঝার জন্য কিছু নির্দেশনা দিয়েছেন, যা রাজনৈতিক ও ধর্মীয় বিতর্ক উস্কে দিচ্ছে।
পূর্ব রেলের জন্য জরুরি নির্দেশিকা জারি করা হয়েছে। সকলকে ফরম্যাট বি ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে, যা এসআইআর পর্বের শেষ ধাপের অংশ। মহারাষ্ট্রে বিজেপির নজির সৃষ্টি হয়েছে। শিবসেনা এনসিপি দক্ষিণা হওয়ার কারণে রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তিত হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক বিষয়টি মনিটর করছেন। শতদ্রু দত্তের অ্যাকাউন্ট থেকে বাইশ কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। টিকিটের দাম ফেরত পাওয়া যাবে কিনা তা নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভাঙা ঘরের টুলু জলি কোটি টাকার মালিক হয়ে উঠেছেন। পূর্ব বর্ধমানে এই চাঞ্চল্য স্থানীয়দের মধ্যে আগ্রহ সৃষ্টি করেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ করেছে। রাশিয়ার আক্রমণে ইউক্রেনে তেরোশো ড্রোন এবং বারোশো গাইডেড বোমা ব্যবহৃত হয়েছে। জেলেনস্কি পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক মহলে কাতর আর্তি প্রকাশ করেছেন। কেষ্টর ডাকে তৃণমূল কোর কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে সরকারি সার্কিট হাউসে। বৈঠকে বিতর্ক উস্কে দেওয়ার মতো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভুয়ো ভোটার ধরতে নতুন সফটওয়্যার আনছে নির্বাচন কমিশন। নির্দিষ্ট কতজনকে অ্যাক্সেস দেওয়া হবে এবং প্রক্রিয়াটি কেমন হবে তা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। ময়মনসিংহে যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। ভিডিও দেখে আরও দুজনকে শনাক্ত ও গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি আসামিদের খোঁজে তল্লাশি চলছে। পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে অর্থ দপ্তরের মাধ্যমে। এতে কর্মীদের বেতন ও অন্যান্য সুবিধা সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্ত। তালিকায় বড় রদবদল হবে। নতুন আপডেটে বত্রিশ লাখ ভোটারের সমস্যা শুনানি ছাড়াই মেটানো সম্ভব হয়েছে, যা রাজ্যবাসীর জন্য স্বস্তির খবর। বছরেই সরকারি কর্মীদের জন্য ডিএ বৃদ্ধি করা হয়েছে দুই শতাংশ হারে। দু হাজার ছাব্বিশ সালে এটি কার্যকর হবে এবং অর্থনৈতিক স্বস্তি বাড়াবে। এসএসসি মামলার প্রেক্ষিতে আনটেন্ডেড শিক্ষকদের জন্য সুপ্রিম কোর্টের বড় অর্ডার এসেছে। এতে শিক্ষকদের শর্তাবলী এবং করণীয় কার্যক্রম বিস্তারিতভাবে জানানো হয়েছে। একশো দিনের প্রকল্প থেকে গান্ধীর নাম সরানো হয়েছে। প্রতিবাদে বাংলার কর্মীরা প্রকল্পের নাম পুনরায় মহাত্মাশ্রী রেখেছেন, যা প্রশাসনিক পরিবর্তনের একটি উদাহরণ।